হ্যালো বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকেই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজ আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসছি। রেসিপিটি হচ্ছে semai। এই jorda semai কিংবা ঝরঝরে semai, semai ভুনা খেতে আমাদের কম বেশি সকলেই খেতে পছন্দ করি। তো সময়টা যদি মনের মতো ভুনা হয় তাহলেই। আমি আজ এমন সুন্দর করে এক semai ভুনে দেখাবো যে আপনারা সকলেই খেতে পছন্দ করবেন, আর যে না খেয়ে থাকেন এই semai সেও কিন্তু খেতে পছন্দ করবে। তা কোনো অতিথি এলে কিংবা কোনো অনুষ্ঠানে ঈদ উপলক্ষে আমি এই semai ভুনে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য একটু ধৈর্য সহকারে আমার টিপসগুলো ফলো করুন। তার আগে একটা ছোট টিপস, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন বন্ধুরা, তাহলে মূল রেসিপিতে চলে যাই। সেমাইয়ের জন্য একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই সেমাইয়ের প্যাকেটে আমাদের semai আছে মোট পাঁচশো গ্রাম। সেমাইগুলো আমি অর্ধেক নিয়ে নিয়েছি, সব সময় ভুনা করব না, কুচি করে ভেঙে নিয়েছি সেমাইগুলো। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ, দুটো তেজপাতা, চারটি এলাচ। এলাচটা আমি মুখ ফাটিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিলে খুবই সুন্দর লাগে খেতে, টেস্টি। আর এখানে নিয়েছি ঘি। আমি সবগুলো উপকরণ একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার চুলাতে জালটা ধরিয়ে দিলাম। আমি আজ চুলোতে সেমাইটা ভুনবো, সেই জন্য চুলা ধরিয়ে দিয়েছি। এবার কিশমিশটা ধুয়ে একটু নেড়ে চেড়ে হালকা কিশমিশের গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা শুকিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে প্রায় দেড় থেকে দুশো গ্রাম ঘি ইউজ করেছি। আপনারা চাইলে একশো গ্রাম ঘি আর সাদা তেলও ইউজ করতে পারেন। আমি সম্পূর্ণ সেমাইটা ভাজবো শুধুমাত্র ঘিয়ে। ঘিয়ে ভাজলে খুবই সুন্দর টেস্টি আর খুবই আরও অনেক স্বাদ বেড়ে যায়। কিশমিশটা ঘিয়ে একটু লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম আর যে তেজপাতা, এলাচ, সবগুলো উপকরণ আমি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
বেশি পুড়িয়ে দিলে হবে না। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আমি। এবার দিয়ে দেব ভেঙে রাখা সেমাইগুলো। সেমাইগুলো এই ঘিয়ের সঙ্গে একদম কিন্তু চুলোতে আঁচ বাড়ানো যাবে না, একদম লো ফ্লেভারে রাখতে হবে চুলোর আঁচ। আমি তো চুলোতে করছি, সেই জন্য একদম যে আঁচটা আছে ওই আঁচেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। খুব একটা যদি চুলায় জাল দেওয়া হয় তাহলে কিন্তু সেমাইগুলো পুড়ে যেতে পারে। হালকা আঁচে একদম আমি নেড়ে চেড়ে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি প্রায় তিন থেকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সেমাইয়ের মধ্যে একদম ঘি চকচক করছে, একদম তেল বেরিয়ে যাচ্ছে। এই যে একদম লেগে গেছে ঘিগুলো। আমি পুরোটাই কিন্তু ঘিয়ে ভেজেছি, আপনারা চাইলে রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম নারকেল কুড়োটুকু আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের যে যার মুখের স্বাদের মতো করে নেবেন, যে কেউ কম বেশি মিষ্টিটা করে নেবেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু একদম সাবধানে করতে হবে, নাহলে কিন্তু তল থেকে লেগে যাবে কিংবা পড়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম দু কাপ পানি। পানিটা একটুখানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এ পানিটা কেবলমাত্র ভাপটা তোলানোর জন্য দিয়েছি। এবার সেমাইগুলো সেভ করে একটু নেড়ে চেড়ে সেমাইগুলো আমি হতে দেব। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো অনেকটা নাড়তে নাড়তে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দেব। একটু পর আবারও ফিরে এলাম। খুব একটা কিন্তু জাল দেওয়া হবে না চুলাতে, যেন তলা থেকে লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই যে ভালো করে এবার নেড়ে নেব। এইখানে মুখের স্বাদটা দেখে নেবেন যে কেমন মিষ্টিটা হয়েছে, সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। ভালো করে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। চুলোর আঁচ কিন্তু এখনও বলছি খুব হালকা দিতে হবে, কিন্তু এই সময় সেমাইটা লেগে যাওয়ার তলা থেকে সম্ভাবনা আছে। চার থেকে পাঁচ মিনিট এরকমভাবে একদম আঁচে নেড়ে চেড়ে ওপরকার পানিটা শুকিয়ে নেব। একদম যখন ঘি বেরোতে শুরু করেছে তখন আমি নামিয়ে নিয়েছি। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে সেমাইটা। আর semai, এই semai vuna করলে যতটাই খেতে সুন্দর হয় ততটাই কিন্তু দেখতেও অনেক লোভনীয় হয়। অনেকে আছে semai লেগে যায় কিংবা পুড়ে যায় কিংবা ডাব ডাব হয়ে যায়, ভালো হয় না semai vuna। কিন্তু আমার টিপসগুলো ফলো করলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের semai vuna খুবই সুন্দর হবে। কোনো ঈদ পড়বে কিংবা কোনো অনুষ্ঠানে কোনো অতিথি এলে এই semai vuna করে খাওয়াবেন, সকলেই কিন্তু অনেক নাম করবে। এই যে একদম একটা একটা করে ছেড়ে থাকবে এই semai, একদম সেমাইয়ের গায়ে semai কিন্তু লেগে থাকবে না, খুবই সুন্দর। আর ঘি আর তেলের পরিমাণটা খুবই বেশি দিতে হবে, চেষ্টা করবেন ঘিটা পারফেক্টলি দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, এই যে খুবই সুন্দর। আর যেই বা খাবে কিন্তু সবাই নাম করবে। যখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হবে তখন কিন্তু কাঁটা চামচে করে একটু নেড়ে চেড়ে দিলেই কিন্তু যদি ডাব হয়েও থাকে কিন্তু খুব সহজেই কিন্তু ভেঙে যাবে। এই যে একদম ঝরঝরে semai, এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়া ছবিতে যতটা সুন্দর লাগছে তার থেকে অরিজিনালি কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই ঝরঝরে, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর ছোট বড় এই semai কিন্তু খুবই পছন্দ করবে খেতে। এই যে আমার ছোট সোনা খাচ্ছে, খাও কেমন হয়েছে? ছোট বড় কিন্তু সকলেই খেতে এই semai খুবই পছন্দ করবে এই ঝরঝরে semai। যদি আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার টিপসগুলো ফলো করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও যেতে আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি দেখাবার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, বাই।